আর শালা তোরা তো ফাটছে কেন রে? তুই করিসনি? তোর বউয়ের সাথে উ করিসনি? বোকা চোদা, আমি করলে দোষ।
বন্ধু, তোর মাল আসছে রে।
কই? এই শালা, এরপর যে কোনোদিন আমার হবু বউকে তুই মাল বলেছিস, তোর জিভ টেনে আমি ছিঁড়ে দেবো হারাম জাদা।
ছাড় বন্ধু, ছাড়, আমার ভুল হয়ে গেছে বন্ধু, আমি আর কোনোদিন বলবো না বন্ধু, ছাড় বন্ধু, বন্ধু বন্ধু ছাড়।
ঠিক আছে, কথাটা যেন তোর মনে থাকে, মনে যেন থাকে তোর। এ দাঁড়া, বল আজকে কি পরীক্ষা? বল। আজকেই তো তোর শেষ পরীক্ষা, এনে ধর, তারপর তোকে আমি বিয়ে করব।
মরে গেলেও আমি তোকে বিয়ে করবো না।
কি বিয়ে করবি না? বিয়ে তোর বাপ না, তোর বাপকে বিয়ে করে কি করব? বিয়ে তো তোকেই করতে হবে।
কে সঞ্জয়, তুই সাব্বিনে হাত ধরে আছিস, কি ব্যাপার? ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
ওই তুই এখানে কি করছিস? বাল ছিঁড়ছিস? ধর বুড়াটাকে নিয়ে যা এক সাইডে, ওর যেন আওয়াজ না শুনতে পাই আমি।
চল বড়, চল চল বড়, চল।
এ সঞ্জয়, কাজটা কিন্তু ভালো হচ্ছে না, আমি কিন্তু তোর বাবার বয়সী। এই ছাড় দে বলছি। এই সঞ্জয়, আমি তোর বাবার বয়সী, কাজটা কিন্তু ভালো হচ্ছে না রে। এই সঞ্জয়, ছাড় দে বলছি, ছাড় দিতে বল।
চুপ চুপ বুড়া, চুপ চুপ।
সঞ্জয় ছাড়।
এই বুড়াটার মুখটা বন্ধ কর, বুড়াটার মুখটা বন্ধ কর বলছি। ওই নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ, আমি কোথায় ছিলাম? বিয়ে, বিয়েতে তোমায় করতেই হবে সোনা। এটা কি বলতো? মোবাইল। এর মধ্যে কি আছে? তোমার স্নান করার ভিডিও। এটা কি করব জানিস? ফেসবুক ইউটিউবে ছেড়ে দেবো, এক রাতে ভাইরাল হয়ে যাবি।
তোর বোনের ভিডিও ছাড়িস জানোয়ার।
একটু বেশি বলছিস না? আর তিন দিন, তিন দিনের মধ্যে যদি রাজি না হোস, তুই ভালো করে জানিস আমি কি করতে পারি।
মরে গেলেও না।
সঞ্জয়, কাজটা তুই কিন্তু ভালো করছিস না। সঞ্জয়, কাজটা কিন্তু তুই ভালো করছিস না। এই ছাড়, ছাড়, এই ছাড়, ছাড়।
চুপ বুড়া, চুপ।
তুই বাবার বয়সী লোকের গায়ে হাত তুললি।
ওই শালা, ওই তুই বাবার মতো বাবা তো নোস। আর শালা তোরা তো ফাটছে কেন রে? তুই করিসনি? তোর বউয়ের সাথে উ করিসনি? বোকা চোদা, আমি করলে দোষ।
জানোয়ার।
কিরে, তোর পরীক্ষা ভালো হয়নি?
না মা, পরীক্ষা আমার ভালোই হয়েছে।
তাহলে কাঁদছিস কেন?
সঞ্জয় মা, সঞ্জয়।
কি, সঞ্জয় তোকে আবার বিরক্ত করেছে?
সঞ্জয় আমার একটা ভিডিও বানিয়েছে মা, বলেছে আমি যদি তিন দিনের মধ্যে তাকে বিয়ে না করি তাহলে নাকি ফেসবুকে ভিডিও ছেড়ে দিবে। আমি কিভাবে সমাজে মুখ দেখাবো মা?
তুই চুপ কর মা, তুই চুপ কর, তোর কিচ্ছু হবে না, আমরা তো আছি। তোর বাবা আসুক, ঠিক একটা ব্যবস্থা বের করবে।
চলো আস্তে আস্তে, চলো আস্তে।
এ কি দাদা, কি হলো? কিভাবে হলো?
দাঁড়াও দাঁড়াও, সব বলছি, একটা চেয়ার নিয়ে আসো।
নাও নাও নাও, বসো বসো।
না বস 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 বস। মা বাইরে আয় তো, বাইরে আয় তো। আচ্ছা মা, সঞ্জয়ের সঙ্গে তোর কি সমস্যা বলতো? কোনো ভয় নাই তোর, তোর বাবা এখনো বেঁচে আছে।
বাবা তুমি বিশ্বাস করো, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে ঠিক আছে, তো কান্না করতে হবে না, তুই শান্ত হয়ে বস।
বাবা, সঞ্জয় আমার একটা ভিডিও বানিয়েছে, প্রতিদিন স্কুল যাওয়ার সময় আমাকে বিরক্ত করে, কুপ্রস্তাব দেয়। আজকে তো ও আমাকে বিয়ে করতে চেয়েছে, বলেছে আমি যদি তিন দিনের মধ্যে রাজি না হই তাহলে আমার ভিডিও ফেসবুক ইউটিউবে ছেড়ে দিবে। আমি আমি কিভাবে মুখ দেখাবো বাবা সমাজে?
কি সঞ্জয়, এত বড় সাহস, ও আমার মেয়ের পিছনে লেগেছে। যা তো রামদাটা নিয়ে এসে ওর মাথাটা কেটে দিব আমি।
এই তুই থাম তো থাম, তুই অত উত্তেজিত হোস না।
না দাদা, ওকে আমি মেরেই ফেলবো, ওই অনেকবার মেরেছে।
বলছি দাঁড়াও না, দাদা কি বলছে আগে শোনো, শুধু চিৎকার করলেই হয়ে গেল?
শোন, এইভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না, বুঝলি? তাছাড়া আমাদের দেশের প্রশাসন এখনো মরে যায়নি, এখনো অনেক সৎ মানুষ আছে। আমরা পুলিশের কাছে যাব, আইন ওকে সাজা দেবে।
আচ্ছা, গোপালের বাড়ি কোন দিকে?
এদিকে স্যার, এদিকে এদিকে এদিকে।
গোপাল আছো? গোপালের বাড়ি কি এটা? গোপাল,
ও স্যার আসেন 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 স্যার, আসেন আসেন।
তুমি থানাতে ফোন করেছিলে?
হ্যাঁ স্যার, বসেন বসেন স্যার বসেন।
বলেন কি সমস্যা, কি হয়েছে?
বর্ষা, শারমিন, বর্ষা, শারমিনকে নিয়ে আসো তো। স্যার এই যে আমার মেয়ে, আর এই যে আমার ওয়াইফ, আর এই যে আমার বন্ধু। স্যার এই যে আমার মেয়ে প্রতিদিন স্কুল যাওয়ার সময় সঞ্জয় বলে একটা ছেলে আমার মেয়েকে বিরক্ত করে। এই যে আমার বন্ধু, দেখেন আজকে প্রতিবাদ করার জন্য আজকে মেয়ের কি হাল করেছে আমার বন্ধুকে, দেখেন দেখেন।
এই মেয়ে সামনে এসে তো। আচ্ছা মা, বলো তো ঘটনাটা কি ঘটেছে?
স্যার, সঞ্জয় আমাকে প্রতিদিন স্কুল যাওয়ার সময় বিরক্ত করে।
আর শালা তোরা তো ফাটছে কেন রে? তুই করিসনি? তোর বউয়ের সাথে উ করিসনি? বোকা চোদা।
ঠিক আছে, জানলাম বুঝলাম, আপনারা চিন্তা করবেন না, প্রশাসন আপনাদের সাথে আছে। আর মা, তুমি যে সাহস দেখাইছো খুব ভালো করেছো, কারণ ব্ল্যাকমেল করলে ভয়ে কেউ প্রশাসনের কাছে আসতেই চায় না, নিজে শেষ হয়ে যাবে। তবুও তুই ভালো করেছিস, তোর মাকে বলেছিস, তোর বাবাকে বলেছিস, আর তুই চিন্তা করিস না। ওকে যদি আমি চোদ্দ শিকার ভাত না খাওয়াতে পারি, আমার নাম বাবলু। চব্বিশ ঘন্টার মধ্যে আমি রেজাল্ট দিচ্ছি। সঞ্জয় কতবার বেড়েছে আমি দেখছি।
মানে নিজে যা করবে তাই ওটা হয়ে যায়।
না, ওগুলো বই আছে।
শুটাই দিবে। ও
পুলিশ।
এই, একদম পালানোর চেষ্টা করবি না। মোবাইল দে। বাইচোত বাইচোত, মানুষের ভিডিও ওঠে না। এই লাঠিটা দে তো। চল বাইচোত, চল থানা। এই দেখ জানোয়ারটাকে।
তোকে বলেছিলাম না তুই কাজটা ভালো করিসনি? হ্যাঁ।